নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি চলে এসেছি চন্দননগর ফলের আড়তে। এখানে আম, কলা সমস্ত ধরনের ফল হয়, আর তারই পাশে একটা কলার মার্কেট লাগে, ঠিক আছে? এই যে দেখো এখানে এই যে কলার মার্কেটটা রয়েছে। তো এই কলার মার্কেটে এসে আজকে আমি একটা নতুন জিনিস জানলাম যে কলা নাকি কার্বাইডে পাকালে সেটা স্বাস্থ্যের পক্ষে মানে ক্ষতিকারক। তাই তারই একটা অল্টারনেটিভ ব্যবস্থা এখানে রয়েছে, সেটা আমি তুলে ধরবো। কিভাবে ন্যাচারাল তারিকাতে কোনো কার্বাইড বা কোনো রকম কেমিক্যাল বা গ্যাস ইউজ না করে কিভাবে কলা পাকানো হচ্ছে, সেইটা আজকের এই ছোট্ট ভিডিওটার মধ্যে আমি তুলে ধরবো। আশা করছি সেটা তোমাদের ভালো লাগবে। এই ঘরে কি কলা পাকানো হয়? একটু কিভাবে পাকানো হয় একটু বলবেন?
কলা পাতা,
আচ্ছা বন্ধুরা, এই যে এই ঘরটা দেখো, আমি একটু প্রথমে দেখিয়ে দিচ্ছি।
কলা গাছের যে পাতা আছে না,
হ্যাঁ, এই যে কলা, শুকনো কলা পাতা দেখছি। এই কলা পাতা দিয়ে কিভাবে পাকান?
আগুন জ্বেলে দেওয়া হয়,
আচ্ছা, কলা পাতা আর এইখানে আগুন লাগিয়ে দেন।
দিয়ে দিয়ে অল্প অল্প ধোঁয়া থাকে, ওতে পেকে যায়।
আচ্ছা, ধোঁয়াতে পাকে। আচ্ছা, আমি একটু প্রথমটা দেখিয়ে দিচ্ছি, যদিও অন্ধকার রয়েছে। এই ঘরটা পুরো ভর্তি হবে, তারপর আগুন লাগাবেন, তাই তো?
না না, পুরোটা যেদিন যেরকম হয়,
যে কি রোজ ডেলি বেসিসে করা হয়? আসুন বাইরে আসি, একটু বাইরে আলো রয়েছে। এইখানে আপনি কি রোজই এটা করা হয়? কতক্ষণ সময় নেয় তাও?
পাঁচটা থেকে ধরুন
ভোর পাঁচটা। ভোর পাঁচটা। এখন তো দেখছি খোলা, মানে একবার খোলা হয়ে গেছে আপনার সকালবেলায়। এরপর আবার কখন আগুন লাগাবেন? বেলা বারোটার সময়। যা কলা এলো বারোটার সময় লাগিয়ে দিয়ে ঘর বন্ধ করে দেবেন, আবার কাল সকালবেলা পাঁচটায় খুলবেন। এই এই সময়ের মধ্যেই কলা পেকে যায়? চব্বিশ ঘন্টা, মানে ওখান থেকে বাইরে বের করে রাখতে হবে, তাই তো? পরের দিন আজকে যেটা আপনি দেবেন সেটা পরশু দিনকে পাওয়া যাবে, তাই তো? আচ্ছা, কিরকম কি রেট নেন?
কোনো রেট নেই বুঝলেন।
কলা দুশো টাকা, কোনো কলা দেড়শো টাকা, কোনো কলা পাঁচশো টাকা।
না না, আপনি এই যে পাকানোর কাজটা করছেন, কাঁদি পিছু কিরকম রেট নেন আপনি? পাঁচ টাকা প্রতি কাঁদি, সে কাঁদি ছোটই হোক বা বড়ই হোক। আচ্ছা, এখানে আরো অনেক আছে নাকি? এখানে এরকম পাকানো, যে কার্বাইড দিয়ে যে পাকানো হতো, বা এখনো হয়তো অনেক জায়গাতেই কার্বাইড দিয়ে পাকানো হচ্ছে, ওটা ক্ষতিকারক বলে, তাই তো? সেই কারণে এটা একটা ন্যাচারাল তারিকাতে পাকানো হচ্ছে। আচ্ছা, হ্যাঁ বলুন। এতে কোনো ক্ষতি নেই, তাই তো? আচ্ছা, একটু আপনার কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবেন? আমার ভিডিও দেখে যদি কেউ যোগাযোগ করে। হ্যাঁ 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 বলুন।
Eight one double zero
হ্যাঁ হ্যাঁ
four eight
আচ্ছা
three seven double six.
হ্যাঁ আচ্ছা, আপনার নামটা একটু বলে দেবেন।
আমার নাম তপন।
তপন, ধন্যবাদ।